আজ যাচ্ছি বন্ধুরা মাছ নিতে। এই যে ব্যাগ, চলেছি আমি কোনো জানা।
আমার আর কেমন
শরীর ভালো নাই?
একদম আছে,
আগে তো জল টল আনতে যেতেন, এখন জল টল আনতে যেতে পারেন না, হাঁটতে পারেন না।
হাঁটতে পারি না।
ইস, পা ফুলে গেছে তো, এই যে পাগুলো ফোলা। এখানে বসেই থাকেন এখন।
বলতে থাকে নোংরা দিয়ে আছে নিতে বলে ঘরে থেকে
ও, বয়সের সঙ্গে সঙ্গে আর কি সব শেষ।
আমি চাই দেখতে তোমাকে কত দিন গেলাম।
অনেকদিন পরে দেখলেন। হ্যাঁ, আমিও তো। ঠিক আছে, পরে কথা হবে।
তো তুমি ভিতর বলো নিতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিঁদুর, সিঁদুর আমার অ্যালার্জি, মাথা চুলকায়।
কিছু। ও।
মেয়ে স্কুলে গেছে, টিউশনি গেছে। কালকে বৃষ্টি হয়েছে জন্য ভেজা ভেজা এখনো। আমাদের সেই অসীমদা, অসীমদার কাছ থেকে মাছ নেব। অসীমদা কেমন আছো? কেমন আছেন দাদা?
আমার বরের সঙ্গে সেদিন দেখা হলো।
হুম,
ভালো আছো?
হ্যাঁ আছি ভালো।
তো কতদিনের জন্য?
দেখি দু তিন মাস তো থাকবো।
থাকো থাকো।
অসীমদা তোমার কি হলো? তুমি তো সাড়াই দিচ্ছ না, কেমন আছো?
ভালো। আর কালকে পরশু দিন মনে এসেছিল দাদা।
হ্যাঁ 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 হ্যাঁ, দাদা পরশু দিন এসেছিল।
দিয়ে ভালো আছে?
হ্যাঁ গো, ভালো আছি।
দশ টাকা দেন।
হ্যাঁ,
তপন, তোমার তো অনেক খবর সুখবর। হ্যাঁ, খালি সুখবর আর সুখবর।
দেখি খুচরো আছে তাহলেই দেবো, দাঁড়াও দেখছি আমি। ধরো পাঁচ টাকা ধরো। আছে।
সুখবর তো দেখো এটা
তো রুই কত করে গো অসীমদা? হ্যাঁ, দুশো। তোমার মাছ খেতে পাই না জানো, তোমার মাছের সঙ্গে কোনো মাছ তুলনা হয় না।
ওখানে পাওয়া যায় না তো।
ওখানে তো ফ্রোজেন সব, সব বরফ। এই মাছ তো পাবোই না, সব বরফ হয়ে থাকে আর কি। ওই বরফ মানে কি, ওই ধরুন, হ্যাঁ হ্যাঁ, এক বছর দু বছর আগের সব
প্যাকেটের মধ্যে ঢুকানো থাকে। ফ্রোজেন রুটিও পাওয়া যাচ্ছে।
রুটি, হ্যাঁ প্যাকেটে সব, শুধু গরম করতে মানে সেকতে হবে আর কি। অসীমদা কাতলা মাছ আছে তো এটা না?
দেখি এখানে এক কিলো আড়াইশো না?
হুম, সোয়া কিলো তো লাগবে।
আমার বেশি লাগবে না, এক কিলো হলেই হবে আজকে।
তারপরে এক কিলো তো
দেখো তোমাকে তাহলে দেবো এখন যদি না পাই।
দেখছি দেখি কতটা হয় দেখি।
হ্যাঁ
দু কিলো আড়াইশো আছে। হ্যাঁ পেটি করবো।
তাহলে দুশো টাকা রুই না?
হুম,
রুইগুলি ভালো। আর ওই যে বসে আছে খাবে বলে। হ্যাঁ মেয়ে চাকরি করছে।
মেয়ে লেখাপড়া করে ওখানে? ও, ওখানেই থাকে তাহলে?
হ্যাঁ, সে আপনার সেই একই রুটিন, মন্দিরে সকালবেলা। ভালো, একদম
চলুক, ঠাকুর যাবি।
হ্যাঁ বাহ, এই তো তোমরা ঢুকে গেছে,
একদম। হ্যাঁ ঠিক আছে।
কোন দিকটা?
সামনের দিকটা দেবে।
হুম, মাথা
মাথা কত করে?
আজকে হয়তো চারটে হবে না তিনটে হবে।
তিন খেতে তিনটে মিডিয়াম হবে, এটা চারটে।
এখন কেমন চলে বিক্রি বাট্টা?
হয় চলে চলে যায় সব দিন।
হ্যাঁ চলে যায়। ভালো আছেন দাদা?
হ্যাঁ, অনেকদিন পর দেখা।
হ্যাঁ
মিঠুর বাবার সাথেও কথা হলো সেদিন।
হ্যাঁ
এসছেন কবে? কিছুদিন থাকবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ আছি।
হুম।
গাড়ির তলায় বসে ফুলকো খাচ্ছি। বাগানে গেছিলাম সকালে, বাগান থেকে এই যে থানকুনি পাতা আর লিলি বল তুলে আনলাম। দেখুন কি টাটকা হয়ে আছে, লক্ষ লক্ষ কিংবা তার থেকেও বেশি, কিন্তু মশা ছেঁকে ধরেছে। ও
না, ডালগুলো না ছাড়লে
হ্যাঁ, একদম জঙ্গল হয়ে গেছে।
জঙ্গল হয়ে গেছে না, নাই তো ঘরে ডাল সব ছাড়তে হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে ছেটে দেবো আর কি সব।
না, ছাড়তে তো হবে, আবার আস্তে আস্তে বাঁধবো, আবার তো আস্তে আস্তে বাঁধবো।
হ্যাঁ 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 হ্যাঁ
ঠাকুর আমরাও ছাড়বো দাদা, নারকেলগুলো না হলে তো পাট
হুম, পুজোর আগে আগে।
আমি গাছটা কাটাই দেবো। কেউ বলছে কাটো না, কেউ
না না, কাটবেন না, কাটবেন না।
বলছে এত বড় গাছটা মানুষ করলে এত বড় হলেও কেটে দিব, না পরিষ্কার করবো।
হ্যাঁ সেটাই তো, কাটবেন না।
ও পুজোতে নারকেলগুলো হোক, তুমি যদি থাকো তখন তাহলে খেতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আজকের টিফিন সকালে খাচ্ছি, এটা অনেক দিন পর খাচ্ছি। তা সবজি কাটছে, ফাইন হয়েছে। সবজি কেটে আসলো, অভ্যাস আছে তো তোমার, এই কারণে।
হুম,
আমার বটিটা ই হয়ে গেছে, ধার কমে গেছে।
বটিটা ধার কমে গেছে, আসলে অনেকদিন থেকে পড়ে আছে না, ওই জন্য।
হ্যাঁ কচি একদম, বলো।
একদম কচি লাউগুলো।
মাল কিনলাম সকালে।
ঘামে।
বল, আপনাদের ওদের গালি গেছে, ও ফোন করছে।
হ্যাঁ, তুই কি করেছিস? হ্যাঁ, পাঁচ বছর বয়স, এখন বলতে পারিস না?
ঘরে বলে যে পায়খানা করবি না করবো না।
কি বাজাচ্ছিস? কি বাজাচ্ছিস? হ্যাঁ, গোপাল ভালো ছেলে। ড্রেসটা দেখাই, ভালো করে দেখাই তোর ড্রেসটা। আহ, মায়ের ওড়না পড়েছে, ওড়না পড়েছে ধুতির মতো। কামড়াতে পারছিস না? মিষ্টি মিষ্টি। ও নাকি কম কথা বলে, তুই কম কথা বলিস? খা খা। এই যে একটা আম পড়ে গেছে, আমটা, ও সরি,
ভাবাই যায় না।
গাছের আম। ও মা, আমার গাছের আম। নে মিষ্টু নে, হাত হাত লাগা আমাদের গাছের আম। ও এটা আসবে না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। গাছে ফুল হয়েছে দেখো, হ্যাঁ ফুলটা যেন না পড়ে। হুম, আদর খাচ্ছে, আদর খাচ্ছে। হুম, মালিকের আদর খাচ্ছে।
মালিক তো না, বন্ধু।
বন্ধু, দারুণ গন্ধ বেরিয়েছে মাছের মাথা লাউ দিয়ে। মাছের ঝোল বোধ হয় কত বছর খাই না গো। হ্যাঁ, দারুণ খাবো আজকে।
হুম।
বাইরে প্রচন্ড রোদ। লেবেলটা সমান রাখবে, হ্যাঁ তারটা একটু বাঁচিয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ, দশ পনেরো মিনিট পর আসো। দশ মিনিট পর।
এখানেও কুকুর, ওই যে কুকুর। ফ্ল্যাট বাড়ির পরিবেশ।
কে বসে আছে? ওয়েদার চেঞ্জের জন্য শরীরটা আমার খারাপ হয়ে পড়েছে, তাই ডাক্তার দেখাতে এলাম। বহু মানে বহু বছর ধরে এনাকে দেখাতাম, কে কে বোস বেনাচিতিতে। হয়ে গেল দেখানো, এবার একটু ওষুধ নেব। শরীরটা দুর্বল লাগছে আর হজম হচ্ছে না, সব কিছুরই তো পরিবর্তন হলো, এই জন্য। বেনাচিতির এই দোকানটা থেকেই সবসময় পুজোর বাসন, রান্নাঘরেরও জিনিসপত্র কিনি, সব কিছুই পাওয়া যায়। খুবই উন্নত মানের সব কিছু, দামটাও মোটামুটি ঠিকঠাক আছে। এই এলাম আর কি, ঠাকুরের কয়েকটা জিনিস কিনবো। দেখুন কীরকম, আর খুব ভিড় থাকে সব সময়। হুম,
পয়সা নিলে সত্তর টাকা। হ্যাঁ, আর ঘুরে ঘুরে দিচ্ছি।
বাটি সুন্দর বসে আছে গোপাল সোনা।
মিল্টনের তিনটে দাও,
এর থেকে তো কমে।
ওটা আরেকটা দাও, এটা রাখো।
কত দামের আছে?
তিন হাজার পাঁচশো টাকা দামেরও আছে, মানে কোয়ালিটিটা একটু মানে পাঁচ হাজার আটশো পঁচানব্বই টাকা দাম আছে। বিশাল বড় না, আমি কি বললাম মিডিয়াম এটা, মানে এর কোয়ালিটি ভালো। এবার নিয়ে যাবে দুদিন পরে প্রবলেম দেখা দেবে, সেরকম জিনিস না।
প্রবলেম হবে না? তিন হাজারটা।
না, মালটা ভালো কোয়ালিটি, মানে আমার নিজেদের একজনকে দেওয়ার জন্য এনেছিলাম, ওই জন্য বাড়িতেই আছে মাল।
ও, তাহলে পরে আসতে হবে।
মানে কমাবো না যদি বলে তো আমি আনি, কমাতে যেরকম কমাতে যদি বলে দেখবো আমি আনি দেখিয়ে দিতে পারি, রাখা আছে আমার এখানে।
কমাটা কমাটা চাইছি
নিয়ে আসতে বলবো তা দাদাকে নিয়ে আসতে বলছি, দাদা বাড়িতেই আছে, নিয়ে আসে তো।
এখানে। হ্যাঁ আনো তাহলে দেখি। আচ্ছা নিয়ে আসো।
হ্যাঁ,
এটা নিলাম।
এটা নিয়ে আসছি।